পরিবেশ জলবায়ু বিষয়ক নিয়ে কাজ করেছি, এখনো করি। আমি যেহেতু ঢাকা জেলার সভাপতি পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের, ঢাকা জেলার ভিতরে চারটা বড় নদী আছে। আমরা যদি একটু খেয়াল করি, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ এবং বালু নদী, এই চারটা জেলা ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা শহর এবং আশেপাশে যে কটা উপজেলা আছে তাদের সাথে সম্পৃক্ত। আমরা যদি একটু খেয়াল করে দেখি, কোন একটা নদী কি ঠিক আছে? অথচ সভ্যতা যখন তৈরি হয়, নদীকে নিয়েই সভ্যতা হয়েছিল। এই এক সময় মানুষ পুকুর নদীর পানি মানুষ খেত, এখন সেটা কল্পনাও করা যায় না। তারপরে নদী দূষণ যেভাবে হয়েছে, পলিথিন এবং ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত ওয়াস্ট আছে, সেই সমস্ত কারণে এখানে যে কিছু মাছ ছিল সেই মাছগুলো বিলুপ্ত হয়ে গেছে। এখন ঢাকা শহরে বত্রিশটা খাল আছে। এখন এই খালগুলোর অবস্থা আমরা যদি একটু দেখি, খাল এক সময় যে একটা কথা আছে না, যে গোয়ালের গরু কাজীর গরু কেতাবে আছে কিন্তু গোয়ালে নেই। আমাদের ঢাকা শহরের যে সমস্ত খাল কাগজে আছে, বাস্তবে সেগুলো দেখাটা বড়ই কঠিন। এখন এই সমস্ত খাল রক্ষার জন্য দীর্ঘদিন যাবতই বিভিন্ন সরকার বিভিন্ন সময় বিভিন্ন ভাবে চেষ্টা করে চলেছে। আসলে বাস্তবে কতটুকু হয়েছে সেটা আমাদের উপলব্ধির বিষয়। ঢাকা শহরে খাল যদি মানে বর্তমানে যে ঢাকা শহরের যে অবস্থা, পানির যে স্তর, সেই পানির স্তর প্রতি বছরই নিচে চলে যাচ্ছে। ঢাকা শহরে যে সমস্ত খালি জায়গা ছিল, যে সমস্ত মাটি ছিল, সবগুলোই পাকা হয়ে গেছে। এখন পানি যে নিচের দিকে যাবে সেটা কোনো সুযোগই নেই। অন্যদিকে প্লাস্টিক, পলিথিন এগুলোতে নদী যে নদীর যে লেয়ার সেটাও বন্ধ হওয়ার উপক্রম, অতএব নিচের দিকে পানি যাওয়ার কোনো সুযোগ নেই। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের প্রোগ্রাম না বাস্তবায়ন, প্রোগ্রাম অনেক হয়েছে, সেগুলো প্রকৃত বাস্তবায়ন করতে হবে। ঢাকা শহরের বত্রিশটা খাল যেন সচল হয়, সেইখানে যেন পানি প্রবাহিত হয়, সেইখানের পানি যেন ব্যবহারযোগ্য হয়, এবং ঢাকা শহরের বা ঢাকা জেলার যত ইন্ডাস্ট্রি আছে তাদের সকল ইন্ডাস্ট্রি যে বর্জ্য, সেই বর্জ্যগুলো ইন্ডাস্ট্রি করার আগেই সেটা পরিশোধন যে সমস্ত প্রক্রিয়া আছে সেগুলোর আগে প্ল্যান থাকতে হবে যে এই শিল্পের থেকে যে সমস্ত বর্জ্য বের হবে তা বের হওয়ার সাথে সাথেই যেন সেটা পরিশোধিত হয়ে ভালো বিশুদ্ধ পানি ইন্ডাস্ট্রি থেকে বের হয়, এই ধরনের প্রক্রিয়া বাস্তবায়ন করতে হবে। আমরা শুধু প্ল্যান করলাম, বাজেট করলাম, কাজের কাজ কিছুই হলো না, তাহলে তো সেটা হলো না। আমরা আসলে কোনো মানে দাবি পালন করে আমাদের ব্যক্তিগত কোনো লাভে সেই জন্য আসি নাই। আমরা সম্মিলিতভাবে সকলে ভালোভাবে বেঁচে থাকবো, আমরা সবাইকে ভালো রাখবো, আমরা ভালো থাকবো, সেই জন্য আমরা এসেছি। এখানে আমাদের কাউকে ক্ষমতা আনা, কাউকে ফেরত দেওয়া, সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো যারাই ক্ষমতা আসবেন, যারা ক্ষমতার বাইরে থাকবেন, সবাইকেই জানতে হবে এটা আমাদের সকলের জন্য, সকল সকলের ভালোর জন্য, আমাদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, যারা যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, ভালোভাবে বেঁচে থাকতে পারে, তাদের জন্য এই কাজগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। নদী ভালো থাকবে, ভালো থাকলে মানুষ ভালো থাকবে, নদী ভালো থাকলে পরিবেশ ভালো থাকবে।